ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। তো যাই হোক, আজকের এই প্রশ্ন নিয়ে আমি উপস্থিত, আপনারা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভগবান শ্রীরামচন্দ্র একজন মর্যাদা পুরুষোত্তম। তিনি মর্যাদা পুরুষোত্তম হওয়া সত্ত্বেও কেন রামায়ণের সেই বালি রাজাকে, দক্ষ সেই বালি রাজাকে বধ করলেন? সবচাইতে বড় কথা, বধ নয়, বরং তাকে কাপুরুষের মতো, তিনি কাপুরুষের মতো কাকে মারলেন? সে বালি রাজাকে হত্যা করলেন। আর একটা ব্যাপার হলো কি, বালি রাজা তো শ্রীরামচন্দ্রের বা দশরথের কোনো শত্রু ছিলেন না, তাহলে তিনি কেন চুরি করে মারলেন? এই কটি প্রশ্নের উত্তরে আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, ভগবান শ্রীরামচন্দ্র যখন সুগ্রীবের সঙ্গে মিত্রতা স্থাপন করেন, তিনি বলেছিলেন যে হে সুগ্রীব, আজ থেকে তুমি আমার মিত্র ঈশ্বরের প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। তুমি যেমন আমার সুখ এবং দুঃখে ভাগ করে নেবে, তেমনি আমিও তোমার সুখ এবং দুঃখকে ভাগ করে নেব। তো যখন সুগ্রীব রাজার এই কথা শ্রবণ করলেন, তখন তিনি যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। কার সঙ্গে? নাকি বালি রাজার সঙ্গে। কিন্তু ভগবান শ্রীরামচন্দ্র দেখলেন যে আমি যদি সামনাসামনি যুদ্ধ করি তাহলে একটা সমস্যা আসবে, বালিবধ হবে না। এবার আপনারা ভাববেন বালিবধ হবে না মানে কি, যে তাহলে কি বালিকে যুদ্ধ করে শ্রীরামচন্দ্র পারতেন না, তাই তিনি তার সম্মুখে যাননি, তাই তিনি গাছের আড়াল থেকে তাকে মারতে হয়েছে? ভিডিওটি শুনুন, দেখুন, যখন সুগ্রীব এবং বালির মধ্যে যুদ্ধ হয় তখন সত্য তিনি চুরি করেই বাণটি মেরেছিলেন। তার কারণ কি জানেন? ভগবান শ্রীরামচন্দ্র তিনি এতটাই পবিত্র মনের একজন ব্যক্তি সম্পন্ন, মর্যাদা পুরুষোত্তম, তাকে ভগবান বলা হতো এই কারণে, কারণ তার ঐশ্বরিক ক্ষমতাও যেমন ছিল, কারণ তার মধ্যে এমন একটা প্রভাব, যে ব্যক্তি শ্রীরামচন্দ্রকে দর্শন করবেন সেই ব্যক্তি শ্রীরামের স্মরণে চলে আসবেন। এবার একটা প্রশ্ন, যে কোনো ব্যক্তি শ্রীরামচন্দ্রকে দেখা মাত্র যদি তার স্মরণ গ্রহণ করে, তাহলে শ্রীরাম কি তাকে হত্যা করতে পারবেন? সেই তার সামনে যুদ্ধের অস্ত্র নিয়ে শ্রীরামচন্দ্র বালির সামনে যদি সামনে গিয়ে দাঁড়াতেন, তাহলে বালি রাজা কী করতেন? যে হে চক্রবর্তী রাজা, হে রাজপুত্র শ্রীরাম, তোমাকে দর্শন করে, হে প্রভু, হে ভগবান, তোমাকে দর্শন করে আজকে আমাদের এই জন্ম ধন্য হলো। রামের চরণে গিয়ে পড়তেন। কারণ রাম এতটাই পবিত্র আর বালি এতটাই ধার্মিক।
তাই শ্রীরামচন্দ্র দেখলেন যদি আমি তার সম্মুখে গিয়ে দাঁড়াই তাহলে সে তো আমার সাথে যুদ্ধ করবেই না, বরং সে আমার চরণ তলে আসবে, আর আমার চরণে যদি চলে আসে তাহলে আমি যদি তাকে হত্যা করি তাহলে এটা কি আমার মানে ভগবানের কাজ হবে? কখনো ভক্তকে হত্যা করা কি ভগবানের কাজ হবে? এবার ভগবান শ্রীরামচন্দ্র অন্যদিকে যখন ভাবতে যাচ্ছেন যে আমি তো সুগ্রীবকে কথা দিয়ে ফেলেছি, যেমন করি হোক না কেন বালিকে আমি বধ করবই, এই জন্য সুগ্রীব এবং বালির সঙ্গে মিথ্যা একটা মানে মিথ্যা গল্পকে কেন্দ্র করে যাতে সুগ্রীব এবং বালির সঙ্গে একটা যুদ্ধ হয় আর শ্রীরামচন্দ্র আড়াল থেকে তাকে হত্যা করে, বধ করেন। এই কথাই বালিরাজা বলেছিলেন, হে রাম, তুমি যদি আমাকে একটিবার বলতে যে লঙ্কার রাবণ তোমার স্ত্রীকে নিয়ে গেছে, আমি সেই লঙ্কার রাবণকে কি করেছিলাম জানো? যখন আমি সন্ধ্যায় উপাসনা করছিলাম তখন সেই সময় রাবণ আমাকে বিরক্ত বোধ করে, আমি আমার লেজ দ্বারা তাকে সমুদ্রের জলে বারংবার ডুবিয়েছি এবং তুলেছি। তাহলে আমি নয়, বরং আমার লেজ তার জন্য যথেষ্ট ছিল। তাহলে আমি কত বড় মহান ব্যক্তি সম্পন্ন যোদ্ধা তুমি বুঝতে পেরেছ রাম। তখন এই বলে তাকে কান্নাকাটি শুরু করলেন। তখন ভগবান শ্রী তখন ভগবান শ্রীরামচন্দ্র তার উত্তরে বললেন, বালিরাজা, আপনার মতন মহৎ ব্যক্তি না পৃথিবীতে এসেছে না আসবে, কারণ আপনি এমন একজন ধার্মিক যা আপনাকে বধ করা আমার পক্ষে শ্রেয়স্কর ছিল না, কিন্তু আমি সুগ্রীবকে কথা দিয়েছিলাম। আর আপনার একটি অন্যায় কি জানেন? কি সেই অন্যায়? দাদা ভুল করতে পারে, সরি ভাই ভুল করতে পারে, কিন্তু দাদা কখনোই ভুল করতে পারে না। পুত্র ভুল করতে পারে, কিন্তু পিতা কখনোই ভুল করতে পারে না। ভক্ত ভুল করতে পারে, কিন্তু ভগবান কখনোই ভুল করতে পারে না। তো বাবা না থাকার কারণে বড় দাদা হয় পিতার সমান, আর সেই পিতা হয়ে আপনি কি করে ভাতৃবধূকে নিজের গৃহে রেখেছিলেন? কিভাবে আপনি ভাতৃবধূকে আপনি নিজের বধূ ভাবছিলেন? এই কারণের জন্য এই পাপ আপনার প্রতি আপনাকে গ্রাস করেছে। যদিও এই কর্মটি লজ্জাজনক, তবুও আপনাকে সাজা দেওয়াটা ছিল আমার কর্তব্য বলে আমি বলে মনে করি। হে বালিরাজা, আমি চাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তুমি ঈশ্বর লাভ করবে। এই কথা শ্রবণ করার পর বালিরাজা আত্মনাদ কান্না শুরু করলেন এবং আরও মানে তার দুর্দশাগ্রস্ত কান্নার সুর তাকে বললেন, হে রাম, আমার জীবনে যতই কষ্ট হোক না কেন, আমি আজকে বানবিদ্ধ হয়ে বলছি, তোমার মতো এই মর্যাদা পুরুষোত্তম শ্রীরামকে দর্শন করতে করতে যদি আমার মৃত্যুবরণ হয়, তাহলে সেই মৃত্যু আমার কল্যাণকর। রামচন্দ্রকে নমস্কার প্রণাম জানিয়ে তিনি দেহত্যাগ করলেন। তবে আজকের এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।